প্রেমিকার ভালোবাসার টানে শুধু শিলিগুড়ি থেকে প্রেমিক এসে পৌঁছালেন নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত হাঁসপুকুরিয়াতে এবং কুষ্টিয়া সহ তেহট্ট থানা এলাকার বিভিন্ন গ্রামে ঘুরে বেড়ালেন প্রেমিকার খোঁজে। শেষ পর্যন্ত কি হলো বা হতে চলেছে, তিনি আমাদের কি বললেন, কেন এসেছিলেন, চলুন তার মুখ থেকেই কিছু শোনা যাক। দেখা যাচ্ছে আপনি হাঁসপুকুরিয়া সহ তেহট্টের বিভিন্ন গ্রামে আপনি ঘুরে বেড়াচ্ছেন, কেন, কি কারণে আপনি এখানে এসেছেন এবং ঘুরে বেড়াচ্ছেন একটু বলবেন?
হচ্ছে আমি একটা মেয়েকে ভালোবাসতাম। মেয়েটার সাথে আমার এক বছরের সম্পর্ক, ফেসবুকে পরিচিত। দেখা হয়েছিল আমাদের দুই মাস আগে কৃষ্ণনগরে। মেয়েটার অ্যাড্রেস আমাকে বলেছিল Hanspukur, হাঁসপুকুরে মেয়ে। তো প্রায় এক বছর ধরে সম্পর্ক। সেখান থেকে দুইবার দেখা হয়েছে মেয়েটার সাথে, রিয়েলে দেখা হয়েছিল। ওর দিদি, ওনার দিদি এসেছিলো। প্লাস মেয়েটার একটা বাচ্চা আছে, মেয়েটার দেড় বছরের বাচ্চা আছে। এখন মেয়েটা অনেক দিন ধরে কথা হচ্ছে, গত শুক্রবার ধরে মেয়েটার সাথে আমার কথা যোগাযোগ কোনো হচ্ছে না। এখন আমি চাই মেয়েটা কেন এমন করছে, মেয়েটা আমাকে ভালোবাসে কি না সেটা তো আমাকে বলতে পারতো, সে তো আমাকে বলছে না। এখন আমি দুই দিন ধরে যে এইভাবে ঘুরে বেড়াচ্ছি, আমি এখন আমার কষ্টটা কী করবে? এখন আমার কাছ থেকে মেয়েটা যেটাই চেয়েছিল আমি সেটাই করেছি। মেয়েটা আমি এখনও চাই, মেয়ে আমি একটা বার দেখা করতে চাই, মেয়েটা যাতে আমার সাথে একটা বার দেখা করুক। মেয়েটা কী চাই, মেয়েটা আমি যেটা বলবে সেটাই আমি মানবো।
মানে কিভাবে তোমার সাথে ওই মেয়েটার পরিচয় ফার্স্ট,
আমাদের ফার্স্ট পরিচয় হয়েছিল ফেসবুক পরিচিত।
তারপরে কিভাবে?
ফেসবুক পরিচিত, তখন ফেসবুক থেকে ফ্রেন্ডশিপ হিসাবে কথা বলতাম। কথা বলতে মেয়েটা একটু স্যাড ছিল অনেক। তো স্যাডের পর আমি জিজ্ঞাসা করছি কী হয়েছে, তো আমাকে বলেনি। কিছুদিন পর ফ্রেন্ডশিপ হয়ে তারপরে বলেছে আমার, হ্যাঁ বলছিল যে এরকম একটা প্রবলেম। তারপর থেকে মেয়েটার সাথে কথা বলে ফ্রেন্ড রিলেশনশিপ হলো। মেয়েটা এখন তখনও আমাকে বলেনি যে আমার বিয়ে হয়েছে। এক মাস পর রিলেশনশিপ করার পর মেয়েটা আমাকে বলছে যে আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে। তো আমি সব জেনে শুনে, তো আমি হচ্ছে ওর একটা নষ্ট জীবন, তাকে যদি আমি বিয়ে করে একটা সুখে রাখতে পারি, তা আমি সব কিছুতেই মেনে নিয়েছি। আমি চেয়েছি হ্যাঁ যে যা হয়েছে হয়েছে, তোমার লাইফটা আমি দ্বিতীয়বার এসে তোমার লাইফটা আমি সুন্দর করতে চাই। সেই মেয়েটা বলছে ঠিক আছে, ওরকম করে প্রেম হলে দুইজনের দুইজনে ভালো করে কথা বলেছি। প্রায় এক বছর হলো আমাদের রিলেশনশিপ। কথা বলার পর দুইবার দেখা দেখা করার সাথে ওনার দিদি আর ওনার দুইজনেই এসেছিলো, ওনার মেয়ের সাথে এসেছিলো। দুইবার দেখা হয়েছে কৃষ্ণনগরে। দেখা করে মেয়েটা আমাকে অ্যাড্রেস দিয়েছিল যে হাঁসপুকুরে, হাঁসপুকুরের মেয়ে। কিন্তু এখানে এসে আমি আজকে দেখছি কয়েকদিন ধরে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। প্রায় দুই তিন দিন হলো। আমি কাশ্মীরে ছিলাম, যখন যোগাযোগ বন্ধ হয়ে গেছে তখন আমার মনটা ভালো লাগেনি, কোনো দিক দিয়ে থাকতে পারছি না। তখন আমি ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি কৃষ্ণনগরে। এসে গিয়ে আমি আমি জানি অ্যাড্রেস আমাকে বলছিল হাঁসপুকুরে, এসে এখানে দেখতেছি যে হাঁসপুকুরের মেয়েটা না, মেয়েটার সম্পূর্ণ অ্যাড্রেস ভুল।
আপনি Hanspukur এটাই কি করে বুঝলেন?
আমি সে মেয়েটা আমাকে সব অ্যাড্রেস বলেছিল যে হাঁস।
হাঁসপুকুরে কৃষ্ণনগর থেকে বাস ধরবে, হাঁসপুকুরে বাস পাওয়া যাবে। হ্যাঁ, যেমন বলেছিল মেয়েটা, আমি সেরকমই এসেছি। তো সেই জায়গাতে এসেছি। এখন এসে দেখছি সেই মেয়েটার অ্যাড্রেস ভুল, এখানে না।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট। পোস্ট অফিস হচ্ছে, থানা হচ্ছে ফান্সিদেওয়া, পোস্ট অফিস চৌহাট, গ্রাম হচ্ছে পিয়াপুকুর।
আচ্ছা।
ফোনটা তুলছে না, ব্লক করে দিচ্ছে। যখনই নাম্বার দেখে ব্লক করে দেয়। এখন আমি সেই নিয়ে থানায় গিয়েছিলাম। আমি ভাবছি হ্যাঁ আমার এখন ভালো লাগছে না, থানায় গিয়ে বললাম সম্পূর্ণ। থানায় গিয়ে এখন আমাদেরকে বলছে যে তুমি এখান থেকে বাইরে হয়ে যাও, হ্যাঁ এইসব ভুল কাজ করো না, আমাকে এরকম করে ওখানে।